শহরের সবচেয়ে সাহসী পুলিশ অফিসার নীলা অপরাধীদের চোখে বজ্র, কিন্তু আজ সে নিজের জীবন বাজি রেখে গেল এক ভয়ঙ্কর অভিযানে। সাধারণ গৃহকর্মীর ছদ্মবেশে ঢুকল ঢাকার সবচেয়ে প্রভাবশালী নেতার বাড়িতে, তার ক্ষমতার আড়ালের কুকর্মের প্রমাণ আনতে। কিন্তু যখন নেতা বুঝল এই মেয়েটি আসলে পুলিশ, তখন যা ঘটল তা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। গভীর রাতের বুক চিরে যখন শহরের শেষ আলোটি নিভে আসছিল, তখন ঢাকা শহরের অন্যতম প্রভাবশালী নেতা রায়হান চৌধুরীর রাজকীয় প্রাসাদের সামনে এসে থামল একটি হলুদ ট্যাক্সি। সেখান থেকে নামল ঈশা, এক তরুণী, যার পরনের অতি সাধারণ সালোয়ার কামিজ আর কাঁধে ঝোলানো বিবর্ণ কাপড়ের ব্যাগটি এই প্রাসাদের ঐশ্বর্যের সামনে যেন এক করুণ পরিহাস। মেয়েটির নাম ঈশা, অন্তত এই নামেই সে এখানে পরিচিত হতে এসেছে। তার চোখে মুখে ছিল একরাশ ক্লান্তি আর অজানা ভবিষ্যতের ভয়, যা এই বিশাল লৌহ কপাটের সামনে দাঁড়ানো যে কোনো সাধারণ মানুষের জন্যই স্বাভাবিক। দীর্ঘ 3 মাস ধরে অক্লান্ত পরিশ্রম আর বিভিন্ন মানুষের হাত পা ধরে সে এই বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করার সুযোগ পেয়েছে। বাড়িতে ঢুকতেই প্রধান তত্ত্বাবধায়ক মধ্যবয়সী মহিলা রুবি বেগম তাকে কর্কশ গলায় প্রশ্ন করলেন, নাম কি তোর? ঈশা প্রায় ফিসফিস করে জবাব দিল, ঈশা। রুবি বেগম বললেন, এখানে মায়া দয়া দেখানোর সময় নেই, যা কাজ দেয়া হবে মুখ বুজে করবি, আর মনে রাখবি এই বাড়ির দেয়ালেরও কান আছে। অতিরিক্ত কথা বললে বা অতিরিক্ত কিছু দেখার চেষ্টা করলে তোর জীব আর চোখ কোনোটাই আস্ত থাকবে না। এই হুমকি ঈশার কাছে নতুন নয়, বরং প্রত্যাশিত ছিল। সে নীরবে মাথা নাড়ল, তার চেহারায় ফুটিয়ে তুলল এক নিখুঁত সহজ সরল আর ভীতু মেয়ের ছাপ। তাকে বাড়ির পেছনের দিকে সার্ভেন্ট কোয়ার্টারের এক কোনায় একটি ছোট ঘর দেওয়া হলো। সেই ঘরে ঢোকার পর দরজা বন্ধ করে ঈশা কয়েক মুহূর্ত স্থির হয়ে দাঁড়াল। তারপর ধীরে ধীরে তার কাঁধের ব্যাগ থেকে একটি ছোট্ট লকেট বের করল, যার ভেতরে ছিল এক হাসিমুখ মধ্যবয়সী ব্যক্তির ছবি। ছবিটির দিকে তাকিয়ে তার ভীত চোখের দৃষ্টি মুহূর্তের মধ্যে হিংস্র নেকড়ের মতো জ্বলে উঠল। বাবা, ফিসফিস করে বলল সে, তোমার রক্তের প্রতিটি ফোঁটার হিসাব আমি নেব, এই নরকের প্রতিটি ইট আমি কাঁপিয়ে দেব। তার বাবা প্রখ্যাত অনুসন্ধানী সাংবাদিক আফতাব হোসেন রায়হান চৌধুরীর অপরাধ জগতের মুখোশ উন্মোচন করার ঠিক দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তার শেষ প্রতিবেদনটি প্রকাশের আগেই তাকে নিজের পড়ার ঘরেই ঠান্ডা মাথায় হত্যা করা হয়। প্রভাবশালী মহলের চাপে পড়ে পুলিশ মামলাটিকে একটি সাধারণ ডাকাতির ঘটনা বলে চাপা দিয়ে দেয়। কিন্তু নীলা জানত এটা কোনো ডাকাতি ছিল না, ছিল এক পরিকল্পিত হত্যাকাণ্ড, যার মূল পরিকল্পনাকারী স্বয়ং রায়হান চৌধুরী। যখন আইন তার চোখ বন্ধ করে নেয়, তখন নীলা নিজের হাতেই আইন তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার পরিচয়, তার অস্তিত্ব সবকিছু মুছে ফেলে ঈশা হয়ে উঠেছে শুধুমাত্র একটি উদ্দেশ্যে, রায়হান চৌধুরীর সাম্রাজ্যের একেবারে হৃৎপিণ্ডে আঘাত করার জন্য। শান্তিনীড়ে ঈশার জীবন শুরু হল একঘেয়ে এবং কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে। তার কাজ ছিল প্রাসাদের অন্দরমহল পরিষ্কার করা, বিশাল ঝাড়বাতিগুলো মোছা আর মাঝে মাঝে অতিথিদের জন্য ফাই ফরমাস খাটা। সে নিজেকে এমনভাবে উপস্থাপন করল যেন তার পৃথিবীটা ওই ঘর মোছার বালতি আর ঝাড়নের মধ্যে সীমাবদ্ধ। সে কারো সাথে তেমন কথা বলতো না, প্রয়োজন ছাড়া কারো চোখের দিকে তাকাত না, আর তার গতিবিধি ছিল ছায়ার মতো নিঃশব্দ। বাড়ির অন্যান্য কর্মচারীরা তাকে নিয়ে প্রথম প্রথম কানাকুশো করলেও তার এই নিরীহ এবং সহজ সরল আচরণ দেখে ধীরে ধীরে তাকে নিয়ে মাথা ঘামানো বন্ধ করে দিল। কিন্তু এই সাধারণ কাজের আড়ালে নীলার মস্তিষ্ক কাজ করছিল এক সুপার কম্পিউটারের মতো। সে বাড়ির প্রতিটি কোণার নকশা তার মনে গেঁথে নিচ্ছিল। কোথায় সিসিটিভি ক্যামেরা আছে, কোথায় নেই, কোন ঘরে কে কখন যায়, কার গতিবিধি সন্দেহজনক, সবকিছু। দিনের প্রতিদিন সকালে রাইহান চৌধুরীর পার্সোনাল স্টাডি রুম পরিষ্কার করার সুযোগটা ছিল তার জন্য স্বর্ণ। সে ডাস্টবিন থেকে ছেঁড়া কাগজের টুকরো, সিগারেটের প্যাকেট, এমনকি পরিত্যক্ত টিস্যু পেপারও সংগ্রহ করত। রাতে নিজের ঘরে ফিরে দরজার সামান্য ফাঁক দিয়ে আসা আলোতে সে সেই কাগজের টুকরোগুলোকে খুলত, যদি কোনো অর্থপূর্ণ শব্দ বা সংখ্যা খুঁজে পাওয়া যায়। তবে এই বাড়িতে নীলার চলার পথ মোটেও মসৃণ ছিল না। রাইহান চৌধুরীর ছায়াসঙ্গী, তার পার্সোনাল ম্যানেজার রফিক, সে ছিল শিয়ালের মতো চালাক একটি লোক। প্রথম দিন থেকেই সে ঈশাকে সন্দেহের চোখে দেখত। রফিকের মনে হতো এই মেয়ের শান্ত চোখের গভীরে এমন কিছু একটা আছে যা তার সাধারণ পরিচয়ের সাথে খাপ খায় না। সে বিভিন্ন সময় ঈশাকে অপ্রস্তুত অবস্থায় ফেলে অদ্ভুত সব প্রশ্ন করত। তোর গ্রামের বাড়ি কোথায় রে? সেখানে কে কে আছে? শহরে এলি কেন? নীলা আগে থেকেই এই ধরনের প্রশ্নের জন্য একটি নিখুঁত কাল্পনিক অতীত তৈরি করে রেখেছিল। সে ভাঙা ভাঙা গলায় তার দুঃখের কাহিনী শোনাত, কিভাবে বন্যায় তাদের ঘরবাড়ি ভেসে গেছে, বাবা মা মারা গেছে, আর সে কাজের খোঁজে শহরে আসতে বাধ্য হয়েছে। তার অভিনয় এতটাই নিখুঁত ছিল যে রফিক সরাসরি কোনো প্রমাণ না পেয়েও অস্বস্তিতে ভুগত। একদিন রফিক তাকে পরীক্ষা করার জন্য একটি ফাঁদ পাতল। সে রাইহান চৌধুরী স্টাডি টেবিলের উপর ইচ্ছে করে একটা দামি কলম ফেলে রাখল এবং তার পাশে টাকার একটি বান্ডিল রেখে দিল। তার উদ্দেশ্য ছিল ঈশার লোভের বশীভূত হয়ে কলম বা টাকা চুরি করে কিনা তা দেখা। নীলা ঘর পরিষ্কার করতে এসে কলম আর টাকার বান্ডিল দুটোই দেখতে পেল। এক মুহূর্তের জন্য তার বুকটা কেঁপে উঠল। সে কি কলমটা তুলে দেখবে বা টাকাটা স্পর্শ করবে, যদি এর ভেতরে কোনো গোপন ক্যামেরা বা মাইক্রোচিপ থাকে? কিন্তু পরক্ষণে সে নিজেকে সামলে নিল। সে জানে রফিকের শিয়ালের দৃষ্টি তার উপর নিবদ্ধ। সে কলম বা টাকা কোনোটাই স্পর্শ না করে তার চারপাশ খুব ভালোভাবে পরিষ্কার করল এবং ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর রফিক এসে যখন দেখল কলম এবং টাকার বান্ডিল যথাস্থানেই পড়ে আছে, তখন তার সন্দেহ কিছুটা কমলেও পুরোপুরি দূর হল না। এই নীরব স্নায়ুযুদ্ধ নীলাকে প্রতি মুহূর্তে আরও সতর্ক এবং কৌশলী করে তুলছিল। এই প্রতিকূল পরিবেশে নীলা এক অপ্রত্যাশিত মিত্র পেল, প্রধান বাবুর্চি করিম চাচা। রায়হান চৌধুরীর প্রতিশোধের কারণে করিম চাচা তার একমাত্র ছেলেকে হারিয়েছিলেন।
সেই রাতে রান্নাঘরে জল খেতে গিয়ে নীলা করিম চাচাকে কাঁদতে দেখে। দুজনের মধ্যে এক নীরব বোঝাপড়া তৈরি হল। করিম চাচা নীলাকে নানা গোপন তথ্য দিয়ে সাহায্য করতে লাগলেন, যেমন রায়হান চৌধুরী কখন বাড়িতে থাকবেন না বা রফিকের মেজাজ কেমন থাকে। করিম চাচার নীরব সমর্থনে নীলার কাজের গতি অনেক বেড়ে গেল। সে এখন শুধুমাত্র তথ্য সংগ্রহ করছিল না, বরং তথ্যের উৎসগুলো চিহ্নিত করার চেষ্টা করছিল। করিম চাচার মাধ্যমে সে জানতে পারল, প্রতি মাসের অমাবস্যার রাতে রায়হান চৌধুরী তার কয়েকজন বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে লাইব্রেরি ঘরে এক গোপন বৈঠকে বসেন, যে বৈঠকে রফিকেরও প্রবেশ নিষেধ। এই প্রজেক্ট ওমেগা বৈঠকই ছিল নীলার মূল লক্ষ্য। পরিকল্পনা অনুযায়ী বৈঠকের দিন নীলা পেটের ব্যথার ভান করে কাজ থেকে তাড়াতাড়ি ছুটি নিল। সবাই যখন ধরে নিল সে নিজের ঘরে ঘুমাচ্ছে, তখন সে নিঃশব্দে বেরিয়ে এসে লাইব্রেরির পাশের একটা স্টোর রুমে লুকিয়ে পড়ল। সেই স্টোর রুমের দেওয়ালের এক কোণায় একটি পুরনো ভেন্টিলেটর ছিল, যা দিয়ে লাইব্রেরি ঘরের ভেতরের কথা অস্পষ্টভাবে শোনা যেত। রাত প্রায় 2টো নাগাদ বৈঠক শুরু হল। ভারী ভারী গলার আওয়াজ ভেসে আসতে লাগল। নীলা তার কান প্রায় লাগিয়ে দিল ভেন্টিলেটরের জালের ওপর। কথাগুলো স্পষ্ট না হলেও কিছু শব্দ সে ধরতে পারছিল, যেমন সীমান্ত, কন্টেনার, মাল, কোড রেড এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটি সে শুনতে পেল তা হল প্রজেক্ট ওমেগা। এই নামটি শোনার সাথে সাথে নীলার শির দ্বারা দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে গেল, কারণ তার বাবা আফতাব হোসেনের শেষ অসম্পূর্ণ নোটবুকেও এই প্রজেক্ট ওমেগা নামটি লেখা ছিল। নীলা বুঝতে পারল সে এক বিশাল ষড়যন্ত্রের একেবারে কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছে। কিন্তু শুধু এই কয়েকটি শব্দ দিয়ে কিছুই প্রমাণ করা যাবে না, তার দরকার নিশ্চিত প্রমাণ। পরের কয়েক সপ্তাহ ধরে সে প্রজেক্ট ওমেগা সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য মরিয়া হয়ে উঠল। সে রায়হান চৌধুরীর স্টাডি রুম তন্ন তন্ন করে খুঁজত, রফিকের গতিবিধির ওপর নজর রাখত, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছিল না। অবশেষে সুযোগটা এলো এক অপ্রত্যাশিত উপায়ে। রায়হান চৌধুরী বাড়িতে একটি বিশাল পার্টির আয়োজন করল, যেখানে ঢাকা শহরের সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা আমন্ত্রিত ছিল। বাড়ির সমস্ত কর্মচারীরা সেদিন ব্যস্ত ছিল অতিথিদের আপ্যায়নে। এই ব্যস্ততার সুযোগ নিয়ে নীলা করিম চাচার সাহায্যে রায়হান চৌধুরীর ব্যক্তিগত শোবার ঘরে প্রবেশ করল। সে জানত মানুষ তার সবচেয়ে গোপন জিনিসটি নিজের সবচেয়ে কাছের জায়গায় রাখে। ঘরের এক কোণায় রাখা বিশাল একটি সিন্দুকের ওপর তার চোখ পড়ল। এটি চাবি দিয়ে খোলা হয়। নীলা সিন্দুকের আশেপাশে খুঁজতে শুরু করল। হঠাৎ সিন্দুকের ঠিক পেছনে দেওয়ালের কারুকার্যের সাথে প্রায় মিশে থাকা একটি ছোট্ট গোপন কুঠরি তার নজরে এলো। ভেতরে একটি ছোট্ট চাবি ঝোলানো। নীলার বুকের ভেতরটা উত্তেজনায় ধরফর করতে লাগল। সে কাঁপা কাঁপা হাতে চাবিটা নিয়ে সিন্দুকটি খুলল। ভেতরে কোনো ডায়েরি বা পেন ড্রাইভ ছিল না, ছিল শুধুমাত্র টাকার বস্তা আর মাদকের প্যাকেট। নীলা টাকার বস্তা আর মাদকের প্যাকেট দেখেই বুঝতে পারল সে তার বাবার হত্যাকারীর বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্রটি খুঁজে পেয়েছে। টাকার বান্ডিলের গায়ে লেখা তারিখ এবং মাদকের উৎস সম্পর্কিত কিছু ইঙ্গিত, প্রজেক্ট ওমেগায়ের বিস্তারিত বিবরণ, কিভাবে ঢাকা শহরের আনাচে কানাচে অস্ত্র আর মাদক পাচার করা হয়, কিভাবে রাজনীতিবিদ এবং পুলিশ অফিসারদের টাকা খাওয়ানো হয় এবং কিভাবে বিরোধীদের সরিয়ে দেওয়া হয়। কিন্তু তার হাতে সময় ছিল খুব কম।
সে দ্রুত তার মোবাইল ফোন দিয়ে টাকার বান্ডিল আর মাদকের প্যাকেটের ছবি তুলল এবং সবকিছু নিজের পোশাকে লুকিয়ে ফেলল। ঠিক সেই মুহূর্তে ঘরের বাইরে কারোর পায়ের আওয়াজ শোনা গেল। নীলা দ্রুত সিন্দুকটি বন্ধ করে খাটের নিচে লুকিয়ে পড়ল। ঘরে ঢুকল স্বয়ং রায়হান চৌধুরী। সে সম্ভবত পার্টি থেকে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে এসেছিল। কয়েক মিনিট, যা নীলার কাছে কয়েক ঘন্টার মতো মনে হচ্ছিল। তারপর রায়হান চৌধুরী ঘর থেকে বেরিয়ে গেল। নীলা আর এক মুহূর্ত দেরি না করে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে এলো এবং নিজের ছদ্মবেশী চরিত্রের সাথে মিশে গেল। সে জানত আসল খেলাটা এবার শুরু হবে।
প্রমাণ হাতে পাওয়ার পর নীলা এক মুহূর্তও সময় নষ্ট করতে চাইল না। সে জানত, রায়হান চৌধুরীর প্রাসাদে প্রতিটি মুহূর্ত কাটানো মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। সেই রাতেই সে তার বিশ্বস্ত এক সিনিয়র অফিসারকে, যিনি শহরের বাইরে থেকে এই গোপন অভিযানের তত্ত্বাবধান করছিলেন, একটা এনক্রিপ্টেড মেসেজের মাধ্যমে সমস্ত ছবি পাঠিয়ে দিল। সে জানত, যদি তার কিছু হয়েও যায়, প্রমাণগুলো সুরক্ষিত থাকবে। এবার তার প্রয়োজন ছিল রায়হান চৌধুরীকে একেবারে হাতে নাতে ধরার। টাকার বান্ডিল আর মাদকের প্যাকেটের সূত্র থেকে সে জানতে পেরেছিল, আর ঠিক দুদিন পর গভীর রাতে শহরের উপকণ্ঠে একটি পরিত্যক্ত গোদামে একটি বিশাল অস্ত্রের চালান সে পৌঁছাবে, যা প্রজেক্ট ওমেগার অংশ। রায়হান চৌধুরী ব্যক্তিগতভাবে সেই চালানের তত্ত্বাবধান করতে সেখানে উপস্থিত থাকবে। এটাই ছিল নীলার জন্য সুবর্ণ সুযোগ। পরিকল্পনা অনুযায়ী নীলা তার টিমকে গোদামের সঠিক স্থান এবং সময় জানিয়ে দিল। অপারেশনের জন্য একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হলো। কিন্তু নীলার কাজ তখনও শেষ হয়নি। সে চেয়েছিল রায়হান চৌধুরীর পতনটা যেন হয় চমকপ্রদ, যেন তার ক্ষমতার দুর্গ একেবারে ধুলোয় মিশে যায়। চালানের দিন নীলা শেষবারের মতো ঈশা সেজে তার কাজে যোগ দিল। তার হাবভাব ছিল আগের মতোই শান্ত এবং স্বাভাবিক, কিন্তু তার ভেতরের সত্তা ছিল এক ভয়ঙ্কর ঝড়ের অপেক্ষায়। সে জানত, এই রাতটি তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছে। গভীর রাতে রায়হান চৌধুরী এবং রফিক তাদের কয়েকজন সশস্ত্র দেহরক্ষী নিয়ে বোদামের উদ্দেশ্যে বেরিয়ে গেল। তারা চলে যাওয়ার কিছুক্ষণ পরই নীলা তার শেষ চালটি চালল। সে করিম চাচার সাহায্যে প্রাসাদের মূল নিরাপত্তা ব্যবস্থা সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দিল এবং একটি গোপন ফোন থেকে ঢাকা শহরের সবচেয়ে বড় নিউজ চ্যানেলের প্রধান সম্পাদকের কাছে টাকার বান্ডিল এবং মাদকের প্যাকেটের কিছু চাঞ্চল্যকর ছবি পাঠিয়ে দিল। এরপর সে সোজা চলে গেল রায়হান চৌধুরী স্টাডিতে, যেখানে সে আগে থেকেই একটি লুকানো ট্রান্সমিটার বসিয়ে রেখেছিল। সে তার পুলিশি পরিচয় প্রকাশ করে সেই ট্রান্সমিটারের মাধ্যমে তার টিমের সাথে যোগাযোগ স্থাপন করল। Alpha to Delta, target is on the move. আমি শান্তি নীড়ের ভেতরে আছি, ওভার।
কিন্তু নীলার দুর্ভাগ্য, তার এই কর্মকাণ্ড রফিকের লাগানো একটি গোপন ক্যামেরায় ধরা পড়ে যায়। রফিক, যে কিনা রায়হান চৌধুরীকে কিছুটা এগিয়ে দিয়ে আবার প্রাসাদে ফিরে আসছিল, সে তার ট্যাবলেটের লাইভ ফুটেজ দেখে স্তম্ভিত হয়ে যায়। সে বুঝতে পারে যে নিরীহ মেয়েটিকে সে এতদিন সন্দেহ করে এসেছে, সে আসলে এক ভয়ঙ্কর নীলা। রফিকের নির্দেশে প্রাসাদের অ্যালার্ম বেজে উঠল এবং সশস্ত্র গুন্ডারা নীলাকে ঘিরে ফেলল। অসম লড়াই শুরু হল। নীলা তার পুলিশি প্রশিক্ষণ দিয়ে লড়তে লাগল, কিন্তু আউটনাম্বার্ড ছিল। এক গুন্ডার ভারী আঘাতে সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
জ্ঞান ফিরলে নীলা নিজেকে একটি অন্ধকার স্যাঁতসেঁতে ঘরে বাঁধা অবস্থায় দেখতে পেল। সামনে রায়হান চৌধুরী, চোখে জয়ের উল্লাস। সে নীলাকে বলল, তোমার বাবাও বাড়াবাড়ি করেছিল, তারও তোমার মতো পরিণতি হয়েছে। বাবার কথা শুনে নীলার রক্ত টকবক করে ফুটতে লাগল। সে রায়হান চৌধুরীর চোখে চোখ রেখে বলল, তুই একটা নরপশু, তোর পাপের সাম্রাজ্য আজ শেষ, তুই হেরে গেছিস। রায়হান চৌধুরী অট্টহাসি হেসে তার ফোন বের করে করিম চাচার উপর চালানো নির্যাতনের ভিডিও দেখালো। তোমার বিশ্বস্ত সঙ্গীকে বাঁচাবে নাকি নিজের জীবন, সিদ্ধান্ত তোমার। নীলার পৃথিবী দুলে উঠল। ঠিক তখনই ঘরের দরজা ভেঙে পুলিশের এক সশস্ত্র দল ভেতরে ঢুকে পড়ল। রায়হান চৌধুরী বুঝে ওঠার আগেই তাকে ঘিরে ফেলা হলো, কিন্তু সে এত সহজে হার মানার পাত্র ছিল না। সে এক ঝটকায় নীলার গলায় একটি ছুরি ধরে তাকে মানব ঢাল হিসেবে ব্যবহার করল। এক পায়ে ওগোলে এ লাশ পড়বে। চারিদিকে চরম উত্তেজনা। এক ভুল পদক্ষেপ মানে নীলার মৃত্যু। নীলা মরিয়া হয়ে উঠল। কনুই দিয়ে রায়হান চৌধুরীর পেটে আঘাত করে মুহূর্তেই মাথা দিয়ে তার নাকে গুঁতো মারল। চৌধুরী যন্ত্রণায় চিৎকার করতেই তার হাতের বাঁধন সামান্য আলগা হয়ে গেল। সেই সুযোগে নীলা নিজেকে সারিয়ে মাটিতে গড়িয়ে পড়ল। সাথে সাথে পুলিশের গুলির শব্দে ঘর কেঁপে উঠল এবং রায়হান চৌধুরীর নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখে ছিল রাজ্যের বিস্ময় আর পরাজয়ের গ্লানি। রায়হান চৌধুরীর পতনের সাথে সাথে তার বিশাল অপরাধ সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ল। সংবাদ মাধ্যমগুলোতে তার কুকীর্তির প্রমাণ প্রকাশিত হতেই সারা দেশে আলোড়ন সৃষ্টি হল। তার সাথে জড়িত সমস্ত প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং পুলিশ অফিসারদের মুখোশ খুলে গেল। করিম চাচাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে উদ্ধার করা হয়। দীর্ঘ চিকিৎসার পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। নীলা মেহরা তার সাহসিকতা ও বুদ্ধিমত্তার জন্য রাতারাতি জাতীয় বীরে পরিণত হল এবং তাকে বিশেষ পদোন্নতি দেওয়া হল। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তার মনে ছিল এক গভীর প্রশান্তি। বাবার কবরের পাশে দাঁড়িয়ে সে লকেট হাতে ফিসফিস করে বলল, আমি পেরেছি বাবা, আমি তোমার জন্য ন্যায় বিচার এনেছি। ঢাকা শহরটা এক নতুন ভোরে জেগে উঠল, যে ভোরের আলোয় ছিল না কোনো দুর্নীতির অন্ধকার। সেই আলোর উৎস ছিল এক সাধারণ গৃহকর্মীর ছদ্মবেশে থাকা অসাধারণ পুলিশ অফিসার নীলা, যার প্রতিশোধের আগুন শেষ পর্যন্ত ন্যায় বিচারের আলো হয়ে জ্বলে উঠেছিল। তার এই অবিশ্বাস্য গল্পটি বছরের পর বছর ধরে মানুষের মুখে মুখে ফিরতে লাগল, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার এক চিরন্তন অনুপ্রেরণা হয়ে।